আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব পুডিং। একটু অন্যরকমভাবে আমি পুডিংটা বানাবো। ব্লেন্ডার জারের মধ্যে আমি দুই পিস পাউরুটি দিয়ে দিব, একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে চারটা ডিম দিব আর দুধ ঘন করে রাখছি। এক লিটার দুধ আমি ঘন করে হাফ লিটার বানিয়ে ফেলেছি, ওটা দিব। আর গুঁড়া দুধ দিব। আর চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা ডিমের জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। চিনিটাও আমি এখনই দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি ব্লেন্ড করে ফেলবো। খুব সহজ জিনিস, যে যেভাবে বানাতে পারে। আমি লেয়ার পুডিংও বানাই, লেয়ার পুডিংটাও মজা লাগে, কিন্তু পাউরুটি দিয়ে আমি কখনো বানাইনি, ফার্স্ট বানাইলাম, কিন্তু অনেক মজা। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চা চামচ, উঁচু উঁচু করে দুই চা চামচ দিয়েছি, যেহেতু দুধটা আমার অনেক বেশি ঘন দিয়েছি এজন্য গুঁড়া দুধটার পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। এখন মোটামুটি সব কিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে। ব্লেন্ডটা করে নিব, নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। সব কিছু শর্টকাটে করে ফেলব। পুডিংটা খুব সহজ জিনিস, পারলে খুব সহজ, না পারলে কঠিন। যে পারে না তার কাছে কঠিনই লাগে। এই বাটিটাতে আমি চিনি দিয়ে ক্যারামেল করে রেখেছি। এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা আমি এই বাটিটার মধ্যেই ঢেলে দেব, দিয়ে প্রেশার কুকারের ভিতর দিয়ে দিব। দিয়ে আমি কয়েকটা শীষ দিয়ে নিব। আর আমার প্রেশার কুকারের ভিতরে একটু পানি দেওয়া আছে, হাফ কাপের মতো পানি আমি দিয়ে রেখেছি। আর এই ডিমের মিশ্রণের ভিতরে আমি অল্প একটু এলাচের ফল গুঁড়া করে দিয়েছি, এটা আমার দেখানো হয় নাই। প্রেশার কুকারের মোটামুটি আমার শীষ উঠে গেছে, আমি এখনই নামিয়ে ফেলব। ভাপটা বের করে দিয়ে নামিয়ে দেখাবো কেমন হয়েছে, তারপরে একটা প্লেটে ঢেলে নেব। প্রেশার কুকারটা খোলার পরে অনেক বেশি গরম থাকে তো একটা কাপড় দিয়ে ধরতে হবে, ধরে তাপটা অনেক বেশি হয়, এজন্য নামানোর সময়ও হাতে একটু গরম লাগে। আমি নামিয়ে ফেললাম, নামিয়ে ফেলে এবার আপনাদের দেখাবো। এই যে আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এবার ঢেলে ফেলবো, ঢেলে একটু কেটে দেখাবো কেমন হয়েছে পুডিংটা আমার।
পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর পাউরুটিতে পুডিংটা এত মজা হয় আমি আগে খাইনি কখনো, এইবার খাইলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।